ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে ইউএস মার্কেট ডাউন ছিল, কারণ কি কালকে ট্রাম্পের আবার কিছু হইচই হয়েছে। যাই হোক, পরপর 3 দিন কিন্তু আমরা যদি নিফটি দেখি তাহলে নিফটি পরপর 3 দিন কিন্তু কারেকশন মোডে থেকে আজকে কিন্তু ফাইনালি পজিটিভ ক্লোজিং দিয়েছে। এবং আমরা যদি দেখি গত 25শে মার্চের যে হাই ছিল 23,870 এবং আজকের যে লো ছিল 23,412, মিন্স নিফটি প্রায় 450 পয়েন্টের ওপর কিন্তু কারেকশন দিয়েছে। এবারে মাত্র এ মাসে কালকের ট্রেডিং ডেটা বাকি আছে, তারপর কিন্তু নেক্সট উইকে চলে যাবে। আর এক্সপায়ারির ভিত্তিতে আজকে কিন্তু লাস্ট ডে ছিল এই মাসের এক্সপায়ারি পয়েন্ট অফ ভিউতে। কাল থেকে নতুন এক্সপায়ারিতে অর্থাৎ এপ্রিল এক্সপায়ারির জন্য প্রত্যেকে তার পজিশন নেবে। এবারে এপ্রিলে বহু কিছু ঘটনা প্রবাহ আছে, বিশেষ করে 2 এপ্রিল ট্যারিফ রিলেটেড অ্যানাউন্সমেন্ট হবে, যার কথাবার্তা কোথায় চলছে? নিউ দিল্লিতে। যাই হোক, ফাইনালি আজকে মোটামুটি 105 পয়েন্ট উপরে 23,592-তে নিফটি ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 51,576, অর্থাৎ 367 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই এফআইআই ডাটা এখনো পর্যন্ত আউট হয়নি, যদি ভিডিও করতে করতে আসে তাহলে আপনাদের জানিয়ে দেবো। এক্সপেক্টেড আজকেও এফআইআই নিশ্চয়ই ভালো রকম বাইং করেছে। ফ্রেন্ডস, কালকে কি হয়েছে? কালকে ট্রাম্প অ্যানাউন্স করেছে 25% tariff on imported cars from April 2, অর্থাৎ 2 তারিখ থেকে আমেরিকাতে যত ইম্পোর্টেড কার, মানে যত কার বাইরে থেকে এসে সেখানে বিজনেস করে, বিক্রি হয়, তার উপরে 25% ট্যারিফ লাগিয়ে দিয়েছে। Tariff aim to boost US economy and industrial sector, এটা তাদের দেশের কথা। এবারে ওইখানে কিন্তু 50% দেশীয় কার বিক্রি হয়, বাকি 50% কিন্তু মানে অন্য দেশ থেকে, যেমন চায়না, জাপান, জার্মানি, এদের কার বিক্রি হয়। আচ্ছা, Trump considers easing tariff for China over TikTok deal. যাই হোক, এটা অন্য ইস্যু। কিন্তু Trump's announcement sent shares in Japanese auto giants down sharply on Thursday. অর্থাৎ এই অ্যানাউন্সমেন্টের পরে জাপানের যে মানে মূল গাড়ি কোম্পানি, তার শেয়ার কিন্তু শার্পলি ফল করে গেছে। Japanese Prime Minister Shigeru Ishiba said Thursday his government is considering appropriate measure in response to US tariff on car imports. Means তারাও এর প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা নেবেন বলে সেটা প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু আজকেও কিন্তু এই ব্যাপারে অনেক হইচই হয়েছে। টাটা মোটর, আপনারা জানেন টাটা মোটরের একটা ডিভিশন হচ্ছে জেএলআর, জাগুয়ার ল্যান্ড রোভার, যেটা কিন্তু সারা বিশ্ব জুড়ে বিজনেস করে। টাটা মোটর ফেল শার্পলি আজকে আমাদের ইন্ডেক্সে, এবং আপনি যদি দেখেন টাটা মোটর প্রায় 6% মতো নিচে পড়ে গেছে। এবং ট্রাম্প যেটা কালকে আরো যেটা বলেছে যে শুধু কার নয়, বাকি অন্যান্য, এই দেখুন এটা হচ্ছে আজকের চার্ট, এবং কালকের থেকে প্রায় একদম পুরো 6-7% নিচে কিন্তু আজকে টাটা মোটরসের শেয়ার কিন্তু ক্লোজ হয়েছে। এবং এটাকে যদি আপনি উইকলি ক্যান্ডেলের ভিত্তিতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত বড় একটা ক্যান্ডেল তৈরি যায়, এবং এর এফেক্ট কিন্তু গতকাল এবং আজকের মধ্যেই হয়েছে। এবারে এর ফলে আরো কিছু কিছু জায়গায় কিন্তু এফেক্ট পড়ছে। এবারে বলতে চাইছে যে সবাই আসো আমেরিকাতে বানাও, ইনক্লুডিং স্পেয়ার পার্টস থেকে শুরু করে সব কিছুতে। অ্যাজ এ রেজাল্ট ধরুন টাটা মোটর বাদ দিয়েও আমাদের সোনা বিএলডব্লিউ, যেটা সোনা কমস্টার হিসেবে পরিচিত, সেই শেয়ারও আজকে মার্কেটে পড়েছে। ইভিন এই মানে অটো কম্পোনেন্টসের সম্বর্ধনা মাদারসন সুমি, তারাও পড়ে, তারাও কিন্তু আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে ভালো ফল করেছে। সুতরাং আবার টারিফ খেলার একদম আমরা ক্লোজ এসে পৌঁছেছি। ফ্রেন্ডস দেখুন, দুটো এক্সচেঞ্জ আছে, এক হচ্ছে এনএসই আর একটা বিএসই। আপনারা জানেন বিএসইর শেয়ার মার্কেটে লিস্টেড আছে। বিএসই লিমিটেড 30 তারিখে তারা একটা মিটিং ডেকেছে, যেখানে কিন্তু তারা সিদ্ধান্ত নেবে বোনাস শেয়ারের ব্যাপারে। A potential second issuance in 3 year, অর্থাৎ গত 3 বছরের মধ্যে এই দ্বিতীয়বার তারা কিন্তু আবার বোনাস দিচ্ছে। Trading window will be closed from March 26 to April 1 for 48 hours post financial result. BSE share have shown mixed performance in recent periods. আজকের এই খবরের পরে দেখুন বিএসই অত্যন্ত ভালো শেয়ার, কারণ কোনো শেয়ার যখন বিএসইতে লিস্টিং হবে বিএসই কিন্তু তার থেকে রেভিনিউ পাবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে এ হচ্ছে এভারগ্রিন বিজনেস, এই বিজনেসের কোনো শেষ নেই, যতদিন ভারতবর্ষ আছে ততদিন বিএসই ও থাকবে। তাই এই সমস্ত শেয়ার বর্তমান লেভেলে হাইলি ভ্যালুয়েশন হলেও মানে যখনই এই ধরুন 3600 3700 লেভেলে এসেছিল তখন আপনাদের কেনা উচিত ছিল। সুতরাং এগুলো হচ্ছে এভারগ্রিন বিজনেসের মধ্যে পড়ে। Wipro friends, information technology services major Wipro on Wednesday announced that it had won a 500 million pound, অর্থাৎ আমাদের কারেন্সিতে প্রায় 5,500 কোটি টাকা, 10 year strategic deal with Phoenix Group, the UK's largest long-term savings and retirement business. This will be one of the biggest publicly announced deals for Wipro since 2020। 2020-র পরে কিন্তু উইপ্রো এত বড় একটা ডিল অনেক দিন পরে পেল। সুতরাং good news for Wipro share holder. Okay friends, বেশ কয়েক মাস ধরে একটা কন্ট্রোভার্সি হচ্ছিল আমাদের এয়ার চিফ কিন্তু বলছিল যে যেখানটাতে চায়না 6 জেনারেশন এয়ারক্রাফট করছে, আমরা আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি হেলিকপ্টার এর জন্য ওয়েট করছি, that too also that is fourth generation. এবং এখনো পর্যন্ত আমরা গত 25-30 বছর আগে অর্ডার দেওয়া জিনিস এখনো পাচ্ছি না। কিন্তু সেই ব্যাপারে কিছু খবর এসেছে। GE Aerospace has delivered the first of 99 F404 IN20 engines to HAL, অর্থাৎ যে for the Tejas light combat aircraft MK1A. This delivery highlights the long-standing partnership and commitment to enhancing Indian defense capabilities, supporting the vision for advanced next generation fighter aircraft and defense manufacturing. Means কি হলো যে এখন তাহলে আমরা খুব তাড়াতাড়ি ইঞ্জিন চলে এসছে, অর্থাৎ তেজাস কিন্তু এয়ারফোর্সে মানে অ্যাটলিস্ট সামনের বছর খানিকের মধ্যে কিন্তু বহু তেজাস সাপ্লাই হয়ে যাবে ইন্ডিয়ান এয়ারফোর্সের মধ্যে। গুড নিউজ ফর হ্যাল, ঠিক আছে, কারণ হ্যাল ডেলিভারি দিয়ে দিলে তো পয়সা পেয়ে যাবে। মহারাষ্ট্র গভর্নমেন্ট হঠাৎ করে ইউটার্ন নিয়েছে, কি ব্যাপারে না মহারাষ্ট্র গভর্নমেন্ট কি করেছিল যে মহারাষ্ট্র গভর্নমেন্ট কি করেছিল যে বলেছিল যে 30 লাখ টাকার উপরের গাড়ির উপরে the Maharashtra government plans to retract its decision to impose a 6% motor vehicle tax on electric vehicle over rupees 30 lakh. 30 লাখের উপরে ইলেকট্রিক ভেহিকেলের উপরে 6% এক্সট্রা ট্যাক্স বসিয়েছিল। কিন্তু এদিকে কেন্দ্রীয় সরকার কি করছে? ইভিকে এনকারেজ করছে। Currently EV in the state are exempt from such tax. এবারে ইউটার্ন নিয়ে কি বললো যে এই 6% ট্যাক্স তাকে সে ফেরত নিয়ে নিচ্ছে। Additionally, 1% hike in motor vehicle tax is proposed for non transport CNG and LPG vehicles. অর্থাৎ ইভির উপরে কোনো কিছু না করে 1% মোটর ভেহিকেল ট্যাক্সের মধ্যে একটা অ্যাড করে কিছু রেভিনিউ রোজগার করার চেষ্টা চলছে। ফ্রেন্ডস, ফরেনারদের আমাদের দেশে আরো বেশি এনকারেজ করার জন্য যে আমাদের দেশে ধরুন একটা কোম্পানিতে, লিস্টেড কোম্পানিতে একটা F2 maximum কত পার্সেন্ট নিতে পারে? ধরুন এতদিন পর্যন্ত তার যে লিমিটটা ছিল সেটা ছিল 5%, একটা ক্যাপ ছিল। India Central Bank is set to double to 10% cap on investment by individual foreign investor in listed company. আগে যেটা 5% ছিল, এখন সেটা লিমিট বাড়িয়ে দিচ্ছে 10% as it aims to boost capital inflows. অর্থাৎ এতে কি হবে, যখন আপনি কোনো ইন্ডিভিজুয়াল এফপিআই কে বলছেন আমাদের দেশে 10% নেওয়ার জন্য, সে 10% হোল্ডিং বাড়ানোর জন্য বেশি ডলার নিয়ে আসবে এবং আমাদের রুপি স্ট্রং হবে। According to the two senior government officials and documents reviewed by Reuters, foreign portfolio investor pressure by poor earnings, high valuation and prospects of US tariffs have pulled more than 28 billion out of Indian stock since September's record high in the benchmark NSE Nifty 50. Because of অনেক কিছু হার্ডেলসের জন্য ফরেনাররা প্রায় 3 লক্ষ কোটি টাকার উপরে তারা কিন্তু ইন্ডিয়া থেকে বের করে নিয়ে যাচ্ছিল। সুতরাং তাদেরকে নতুন করে অ্যাট্রাক্ট করার জন্য 10% ক্যাপ কথা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য ফরেন ফাইন্যান্স মিনিস্ট্রিকে কিন্তু অনুরোধ করা হয়েছে। ফ্রেন্ডস, খুব তাজা একটা খবর, Zen Technology on Thursday, March 27, said it has won an order worth rupees 152 crore from the Defense Ministry. The order is for the supply of integrated air defense combat simulator for L-70 gun to the ministry. Means জেন টেকনোলজি কিন্তু একের পর এক গভর্নমেন্টের কিন্তু বড় বড় অর্ডার পাচ্ছে। আমরা যদি জেন টেকনোলজি দেখি, আমরা কিন্তু চর্চা করেছিলাম একদিন খুব সম্ভবত যে জেন টেকনোলজি কিন্তু আমি ডিকসনের সঙ্গে কম্পেয়ার করেছিলাম because of or business মডেলটা দেখে বা ও যেভাবে অর্ডার ফ্লো পাচ্ছে, সবই ভবিষ্যতের ব্যাপার। জেন টেকনোলজি ইতিমধ্যে কিন্তু কালকে প্রায় 1600 টাকার টাচ করে গেছিল, আজকে 1457-র কাছে সে ক্লোজিং দিয়েছে। ভালো সুযোগ দিয়েছিল, কারণ ধরুন হাই গেছিল প্রায় 2616 থেকে কারেকশন হয়েছিল প্রায় 949, মানে প্রায় 2/3 সে কারেকশন দিয়ে দিয়েছিল, ঠিক আছে। দিয়ে এখন আবার সেখান থেকে প্রায় 50% কিন্তু উঠে গেছে, ঠিক আছে। এই সমস্ত শেয়ারের এই ভোলাটিলিটিটাই কিন্তু রিটেল ইনভেস্টার সহ্য করতে পারে না। সো জেন টেকনোলজি শেয়ার হোল্ডারদের জন্য ভালো খবর। Friends, IRENA, International Renewable Energy Association, এরা যারা ওই প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট যেটার মধ্যে এরা কিন্তু ইনভলভ, তারা একটা ডাটা পেশ করেছে। সেই ডাটা অনুযায়ী IRENA's new report shows solar PV was the largest renewable energy technology to have been installed in 2024. Renewable accounted for over 90% of global power addition in 2024. Means 2023-এ যা হয়েছিল তার তুলনায় 90% কিন্তু বেড়েছে। Solar PV and wind energy represented 96.6% of total addition, led by China. এবং উইন্ডের ক্ষেত্রেও কিন্তু প্রায় 96.6% বেড়েছে। এবং এই দুটো ক্ষেত্রেই কিন্তু চায়না কিন্তু ইউএস এবং ইন্ডিয়া দুজনকে পেছনে ফেলে এগোচ্ছে। ফ্রেন্ডস, একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, যেটা কিন্তু আজকে আমাদের টপিকের মধ্যেও পড়ছে। আজকে আমরা রিনিউয়েবল এনার্জি এবং তার শেয়ারগুলো নিয়ে চর্চা করব। ফ্রেন্ডস, একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে ইন্ডিয়া এমনই একটা কান্ট্রি যার প্রায় more than 80% energy export করতে হয়, আমরা বাইরে থেকে আনি, ক্লিয়ার? আমাদেরকে এনার্জি কিনতে হয় সমস্ত জায়গা থেকে। কিন্তু রিনিউয়েবল এনার্জি এমনই একটা এনার্জি যেটা কিন্তু সবকিছু কিন্তু দেশের মধ্যে করা যেতে পারে। যেমন ধরুন সোলার, যেমন ধরুন উইন্ড, যেমন ধরুন হাইড্রো। ক্লিয়ার? সুতরাং আজকের জেনারেশন যারা শেয়ার বাজারে আসছেন তারা কিন্তু রিনিউয়েবল এনার্জির যে শেয়ার আছে সেগুলোকে কিন্তু মানে আগামী 15-20 বছরের জন্য আস্তে আস্তে করে কিন্তু অ্যাকুমুলেশন করার কথা ভাবুন। কারণ আমরা আমাদের এনার্জি, কারণ কি দেখুন, যখনই আপনি এনার্জির জন্য অন্য দেশের উপর নির্ভরশীল হবেন তখন আপনার কিন্তু অনেক বাধ্যবাধকতা থাকবে। কখন ইরানের উপর ইয়ে করছে, কি বলে, স্যাংশন চাপিয়ে দিচ্ছে, you cannot bring oil from Iran, you cannot bring মানে raw oil from Venezuela, you cannot bring raw oil from Russia. সুতরাং এই সমস্ত নাটকই কিন্তু চলতে থাকবে। সুতরাং আমরা যদি আমাদের রিনিউয়েবল এনার্জি হলে কি হবে, ধরুন আজকে রিনিউয়েবল এনার্জির অ্যাডভান্টেজ ইন অল সেক্টর, আপনি গাড়িও পর্যন্ত রিনিউয়েবল এনার্জিতে চালাতে পারছেন, অর্থাৎ আপনি ইলেকট্রিক ভেহিকেল, সেখানে তো আর পেট্রোল লাগছে না। আপনার মানে জিনিসটাকে গুরুত্ব বোঝার চেষ্টা করুন এবং খুঁজে খুঁজে ভালো কোম্পানিতে ইনভেস্টেড থাকুন for another 15 to 20 years. আপনি বুঝতে পারছেন না যে আপনার পোর্টফোলিও কোথায় গিয়ে দাঁড়াবে। এই ফিল্ডে বর্তমান দিনে তিনটে কোম্পানি কিন্তু দেখুন ফ্রেন্ডস, আর একটা কথা বলি, এই বিজনেস করতে গেলে কিন্তু প্রচুর ক্যাপিটাল লাগে। আজকের দিনে দাঁড়িয়ে ক্যাপিটালটাই হচ্ছে মূল এদের উইক পয়েন্ট, যে এত ক্যাপিটাল দিয়ে এদেরকে কিন্তু বিজনেসটা করতে হচ্ছে। তাই রিনিউয়েবল এনার্জি বা এই সমস্ত কোম্পানির বিজনেসে দেখবেন লোনের পরিমাণ বেশি হয়। যেমন ধরুন এই ফিল্ডে তিনটে কোম্পানিকে আমরা চুজ করেছি, মানে যারা বর্তমানে লিডার। এক হচ্ছে টাটা, Tata Power, JSW এনার্জি এবং আদানি। আপনি যদি তিনটে শেয়ারকে দেখেন, আপনি যদি দেখেন Tata Power, টাটা পাওয়ারে আপনি দেখতে পাবেন যে তাদের যে দেখুন এত তারা মৌ করছে, মৌ ইন the sense কিন্তু এর সঙ্গে কিন্তু হচ্ছে ওকে। দেখুন 1,22,575 কোটি টাকার কোম্পানি, 58,000 কোটি টাকার বর্তমানে কি আছে না লোন। ওকে, এবারে দেখুন এটা কিন্তু শুরু, এটা কিন্তু শুরু, এখনো পর্যন্ত তার কিন্তু টোটাল যে ফান্ডামেন্টাল কিন্তু এখন যেটা 15,000 কোটি টাকার সে রেভিনিউ আনছে, এই সমস্ত জিনিস আগামী 15-20 বছরের মধ্যে 10 গুণ বেড়ে যাবে। অ্যাকর্ডিংলি তার প্রফিটও বেড়ে যাবে। কারণ আমাদের যে পাওয়ার রিকোয়ারমেন্ট, এক হচ্ছে আমরা ডেভেলপিং, আজকে গ্রামগঞ্জে পাওয়ারের ডিমান্ড প্রতি বছর মাল্টিফোল্ড বাড়ছে, ক্লিয়ার? প্লাস এনার্জি প্রাইস ওপরে থাকছে। সুতরাং রিনিউয়েবল এনার্জির ওপরে যারা গুরুত্ব দিচ্ছে সেই সমস্ত কোম্পানির শেয়ারগুলোকে ফ্রেন্ডস আপনারা একটু মানে স্ট্রংলি ধরে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? এই কোম্পানির আপনি যদি দেখেন তাহলে প্রমোটার, ডিআইআই, এফআইআই মিলে কিন্তু প্রায় 75 থেকে 77%-এর কাছাকাছি তারা কিন্তু হোল্ডিং নিয়ে রেখেছে। অন্যদিকে আপনি দেখুন জেএসডব্লিউ এনার্জি, জেএসডব্লিউ এনার্জিও কিন্তু খুব একটা ভালো কোম্পানি এই ফিল্ডে, যদিও টাটার তুলনায় কিছুটা ছোট। এবারে আমি যদি এদের চার্টটা একটু দেখি, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আদানির ব্যাপারে আমার কিছু রিজার্ভেশন আছে, কারণ আদানি অত্যন্ত কন্ট্রোভার্সির মধ্যে থাকে। ফ্রেন্ডস দেখুন, যাই হোক না কেন, যতই ভালো কোম্পানি হোক না কেন, যেখানে কন্ট্রোভার্সি আছে না, সেটা থেকে শেয়ার বাজারে আপনি সেই সমস্ত কোম্পানি থেকে নিজেদেরকে দূরত্ব তৈরি করে রাখুন। কারণ কি, যাই হোক না কেন আপনার অত্যন্ত কষ্টের পয়সা, সেক্ষেত্রে মানে কন্ট্রোভার্সিয়াল কোম্পানি থেকে দূরে থাকাটাই বেটার হবে। দেখুন Tata Power মোটামুটি 400-500 থেকে এখনো পর্যন্ত যদি দেখা যায় প্রায় 22-23% নিচে কিন্তু টাটা পাওয়ারকে পাওয়া যাচ্ছে। Tata Power প্রতি মাসে 4টে 5টা করে কিনে রাখলে মানে কি আমার মনে হয় ভবিষ্যতের জন্য অত্যন্ত ভালো হবে বলে আমার মনে হচ্ছে। আর অন্যদিকে জেএসডব্লিউ এনার্জিটা একবার দেখে নেবো। ফ্রেন্ডস, এইগুলো এতগুলো খবর দিতে দিতে ভিডিও বড় হয়ে যায়, আপনারা কিন্তু কেউ বলেন না যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দাদা ছোট করবেন, বা খবরগুলো কেমন কি হচ্ছে, খবরগুলো অহেতুক কিছু খবর দিচ্ছি কিনা, এই সমস্ত জিনিস একটু কমেন্টে বলবেন, তাহলে আমি নিজেকে একটু কন্ট্রোল করে নেবো। আচ্ছা, 807 থেকে কততে চলে এসেছিল? প্রায়, ওরে বাবারে, প্রায় অর্ধেক হয়ে গেছিল, দিয়ে এখন 548-এর কাছাকাছি আছে। এরাও কিন্তু রিনিউয়েবল এনার্জিতে খুব ভালো বিজনেস করছে, বা এই সমস্ত কোম্পানিকে কিন্তু বিশ্বাস করা যায়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনার আগে, কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে।